এটা হচ্ছে লটকা মাছ। এই মাছটা প্রথমে টুকরা করে কেটে গরম পানি দিয়ে ধুয়ে এখন আমি মুসমুস করে ভেজে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ মচমচে করে ভেজে নিচ্ছি। মচমচে করে ভেজে নেওয়ার পর পাটায় ভর্তা করব। এরকম তেল দিয়ে নেড়ে চেড়ে মচমচে করে ভেজে নিলাম। আর এখানে পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচামরিচ আমি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ এইভাবে ভেজে নিয়েছি। এখন এগুলো শিলপাটাতে ভর্তা করব। এখানে দেখছো, এই দেখো এইভাবে আমি ভেজে নিয়েছি, সব মাছগুলো মচমচে করে ভেজে নিয়েছি। এগুলো এখন পাটায় বাটবো। দেখো আমি ভর্তাটা করে ফেললাম। ভর্তাটা কি সুন্দর লাগছে, খেতেও কিন্তু মজা, অনেক মজা এই ভর্তাটা, লটকা মাছ শুটকি ভর্তা। দেখো কত মিহি হয়েছে। দেখো তোমরা এইভাবে বাসায় করতে পারো। ভর্তাটা খেতে সত্যি মজা।